আসসালামু আলাইকুম। আবারও সুখবর, ভিসা আবেদন বাংলাদেশের সুখবর দিল কানাডা। কানাডা বাংলাদেশের নাগরিকরা খুব সহজে এখন ভিসা পাবেন। তো চলুন দেখে নিই আজকের খবরটা। আজকে হচ্ছে বাংলাদেশের ভিসা আবেদন কেন্দ্রে অ্যাপয়েন্টমেন্টের বাড়তি চাহিদার কারণে জারি করা বায়োমেট্রিক নির্দেশনাপত্র বিআইএল এবং পাসপোর্ট জমা দেওয়ার চিঠির মেয়াদ সাময়িকভাবে আরও 30 দিন বাড়িয়েছে কানাডা সরকার অভিবাসন শরণার্থী কানাডা নাগরিকত্ব আইআরসিসি বিভাগ। দেখতে পাচ্ছেন এখানে বাংলাদেশ এবং কানাডার পতাকা। তারপর চলুন, বাংলাদেশের বায়োমেট্রিক ভিসা সংক্রান্ত নথির মেয়াদ 30 দিন বাড়িয়েছে কানাডা। ভিএফএস গ্লোবাসের এক মুখপাত্র গত 29শে ডিসেম্বর স্থানীয় গণমাধ্যমকে বিষয়টি জানায়। আবেদনকারীদের ক্ষেত্রেও এর অর্থ হলো তাদের আইআরসি বিআইএল বা পাসপোর্ট অনুরোধপত্রটি চিঠিতে উল্লেখিত মেয়াদ শেষ হওয়ার তারিখের পরে আরও 30 দিনের জন্য বৈধ থাকবে। এ সংক্রান্ত এক সংবাদ বিজ্ঞপ্তিতে বলা হয়, যেসব আবেদনকারী এই বর্ধিত মেয়াদের পরেও অ্যাপয়েন্টমেন্টের সময়সূচি নির্ধারণ করতে বা তাদের পাসপোর্ট জমা দিতে পারবেন না, তাদের জন্য বিআইএল পাসপোর্ট জমা দেওয়ার চিঠির অনুরোধ করার জন্য আইআরসির সঙ্গে যোগাযোগ করতে হবে। যে কোনো নতুন ইস্যু কেবলমাত্র 30 দিনের জন্য বৈধ। আমরা আবেদনকারী তাদের ভ্রমণের পরিকল্পনা করার এবং শেষ মুহূর্তের ভিড় এড়ানোর জন্য তাদের কানাডা ভিসা বা পারমিটের জন্য আগাম আবেদন করার আহ্বান জানাচ্ছি, এটা কানাডিয়ার ইয়ারা বলেছে। তারপরে আইআরসি কানাডা সরকার অভিবাসন শরণার্থী দেশটির নাগরিকত্ব সম্পর্কিত বিষয়গুলো
ওই কি ধরছে?
দেখে।